বন্ধুরা, তুমি কি জানো পৃথিবীতে কিছু প্রাণী এমনভাবে হারিয়ে গেছে যেন তারা কখনো ছিলই না? কেউ বলে মানুষ মেরেছে, কেউ বলে প্রকৃতির রোষে গেছে, কিন্তু আসল সত্যিটা আজও কেউ জানে না। তুমি কি কখনো ভেবেছ এমন প্রাণী আছে যারা একদিন আমাদের সঙ্গে হাঁটত, কথা বলতো না, কিন্তু তাদের ছায়া আজও নদী, বনে, গুহায় ফিরে ফিরে আসে? আজ তোমাকে নিয়ে যাব সেই ৯টি রহস্যময় প্রাণীর জগতে, যাদের বিলুপ্তি পৃথিবীর ইতিহাসে রেখে গেছে এমন ধাঁধা যা শুনলে তোমার বুকের ভেতর কাঁপুনি ধরবে। নম্বর ৯, Pyrenean Ibex বা Bucardo. বন্ধুরা, পাহাড়ের চূড়ায় দাঁড়ানো এই শক্তিশালী প্রাণী একসময় পৃথিবীর সঙ্গে চলত, তবে ২০০০ সালের পর এটি মৃত ঘোষণা করা হয়। বুকার্ডোর সবচেয়ে চমকপ্রদ ঘটনা ঘটেছে ২০০৩ সালে। বিজ্ঞানীরা মৃত প্রাণীর কোষ ব্যবহার করে একটি বুকার্ডোর বাচ্চা জন্ম দিতে সক্ষম হন, কিন্তু দুঃখজনকভাবে বাচ্চা মাত্র কয়েক মিনিট বেঁচে থাকে। এই ঘটনা জৈব প্রযুক্তির ইতিহাসে এক বিরল মাইল ফলক। কিছু গবেষক বিশ্বাস করে, যদি প্রযুক্তি আরও উন্নত হতো, বুকার্ডোকে দীর্ঘমেয়াদে ফিরিয়ে আনা সম্ভব হতো। বিজ্ঞানী ও প্রকৃতিবিদরা আজও এই প্রকল্পের সম্ভাবনা নিয়ে গবেষণা চালাচ্ছেন। নম্বর ৮, হাস্টস ইগল, নিউজিল্যান্ডের দৈত্যাকার ঈগল। নিউজিল্যান্ডে একসময় বাস করত এমন একটি ঈগল যা প্রায় মানুষের সমান উচ্চতার শিকারী। হাস্টস ঈগলের ওজন প্রায় ১০ থেকে ১৫ কেজি, কিন্তু তাদের নখ ও পাখা এত শক্তিশালী ছিল যে তারা আকাশ থেকে বড় শিকার ধরতে পারত, বিশেষ করে মোয়া নামের দৈত্যাকার পাখি। মোয়া প্রায় ৩ মিটার লম্বা এবং ২০০ কেজি ওজনের। ভাবুন, একটা ঈগল কতটা শক্তিশালী হতে পারে যা এমন বিশাল পাখি ধরতে সক্ষম। বিজ্ঞানীরা জানিয়েছেন, হাস্ট ঈগল প্রধানত পাহাড়ি বনাঞ্চলে শিকার করত। তারা আকাশ থেকে নেমে মোয়ার ঘাড়ে আক্রমণ করত এবং প্রায় মুহূর্তেই শিকার শেষ করত। রহস্যময় দিকটি হল, স্থানীয় মাউরি কিংবদন্তি বলে এই ঈগলদের ছায়া এখনও পাহাড়ের চূড়ায় দেখা যায়। কিছু মানুষ বিশ্বাস করে রাতে তাদের গর্জনের আওয়াজ এখনও বনাঞ্চলে শোনা যায়, যদিও বিজ্ঞানীরা এটিকে কল্পনা মনে করেন। হাস্ট ঈগল প্রায় ১৫০০ সালের মধ্যে বিলুপ্ত হয়। গবেষকরা বলছেন, প্রধান কারণ ছিল মানুষের আগমন এবং মোয়ার ধ্বংস। তবে বিস্ময়কর তথ্য হল, এই ঈগলগুলোর হাড়ের বিশ্লেষণ দেখাচ্ছে যে তাদের বৃদ্ধি, ওজন এবং শিকার করার কৌশল একেবারেই পরিবেশের সাথে খাপ খায়ে চলত। প্রকৃতির নিখুঁত শিকারী। বন্ধুরা, কল্পনা করুন, আজও যদি হাস্টস ঈগল বেঁচে থাকত, নিউজিল্যান্ডের বনাঞ্চল কতটা ভয়ঙ্কর এবং রহস্যময় হয়ে যেত। নম্বর ৭, জিগান্টপিথেকাস, প্রাচীন বিশাল বানর। বন্ধুরা, এই প্রাণীটিকে ভাবুন, একটি দৈত্যাকার বানর যার উচ্চতা প্রায় ১০ থেকে ১২ ফিট, ওজন প্রায় ৫০০ থেকে ৬০০ কেজি পর্যন্ত হতে পারত। শুধু দাঁত এবং কিছু হাড়ের টুকরোই বিজ্ঞানীদের কাছে একমাত্র প্রমাণ যে এই বিশাল প্রজাতি সত্যিই পৃথিবীতে বেঁচে ছিল।
জিগান্টোপিথেকাস মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার বনাঞ্চলে বাস করত। তাদের প্রধান খাবার ছিল ফল, শাকসবজি এবং মাঝে মাঝে ছোট প্রাণী। তবে বড় আকারের জন্য তাদের শিকার খুবই কঠিন ছিল। বিজ্ঞানীরা মনে করেন আবহাওয়ার পরিবর্তন ও খাদ্য সংকট তাদের বিলুপ্তির প্রধান কারণ। রহস্যময় দিকটি হল, কিছু লোকের কিংবদন্তি অনুযায়ী এখনও পাহাড়ের গভীরে জিগান্টোপিথেকাসের ছায়া দেখা যায়। স্থানীয় মানুষরা বলছে, রাতে গভীর বনাঞ্চলে এমন শব্দ শোনা যায় যা সাধারণ প্রাণীর হতে পারে না। অনেকেই মনে করেন বিগফুট বা ইয়েটির কিংবদন্তি মূলত এই জিগান্টোপিথেকাসের গল্প থেকেই এসেছে। বিজ্ঞানীরা এই প্রাণীর দাঁতের বিশ্লেষণ করেছেন। দেখা গেছে জিগান্টোপিথেকাসের দাঁতের গঠন এবং চিবানোর ক্ষমতা মানুষের চেয়ে অনেক শক্তিশালী ছিল। এটি প্রমাণ করে যে এই প্রজাতি পরিবেশের সাথে কতটা নিখুঁত খাপ খাইয়ে চলত। বন্ধুরা, কল্পনা করুন একটা পৃথিবী যেখানে এমন দৈত্যাকার বানর বনাঞ্চলে ছায়া ফেলে, মানুষের পায়ে পায়ে অনুসরণ করছে। এটি শুধুমাত্র কল্পনা নয়, এটি একসময় সত্যিই ছিল।
নম্বর 6, ল্যাব্রাডর ডাক। একটি প্রায় অদ্ভুত রহস্যময় হাঁস ল্যাব্রাডর ডাক। এই ছোট কিন্তু বিশেষ ধরনের হাঁসটি উত্তর আমেরিকার নদী এবং উপকূলীয় অঞ্চলে পাওয়া যেত। এর রং ও পাখার গঠন অন্য হাঁসের থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু আজ আমরা শুধু ছবি দেখি, জীবন্ত কোনো প্রাণী নেই। 1870-এর আশেপাশে ধীরে ধীরে এই হাঁসটি অদৃশ্য হয়ে যায়। এখানে রহস্যটা হল, এর বিলুপ্তি কোনো বড় মহামারী, ভয়ঙ্কর শিকার বা বিশাল পরিবেশ পরিবর্তনের কারণে হয়নি। বরং বিজ্ঞানীরা অনুমান করছেন ছোট ছোট পরিবর্তন, যেমন খাদ্য চেনে হালকা ব্যাঘাত, নদীর তাপমাত্রা বা স্থানীয় উদ্ভিদের পরিবর্তন, এই ছোট ছোট ঘটনা মিলিত হয়ে তৈরি করেছে এক বিশাল ফলাফল, এক প্রজাতির সম্পূর্ণ বিলুপ্তি। এই হাঁসের অজানা দিক হল বেশিরভাগেরই কোনো রেকর্ড নেই। তবে কিছু গবেষক বিশ্বাস করেন কখনো কখনো সমুদ্রের তীরবর্তী দূরবর্তী দ্বীপে এদের দেখা যেতে পারত, কিন্তু মানুষের আগমন, জলবায়ুর পরিবর্তন এবং অন্যান্য শিকারী প্রাণীর চাপ তাদের ধীরে ধীরে শেষ করে দেয়। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন কেন এই ছোট প্রাণী হঠাৎ নিখোঁজ হল। মিউজিয়ামে এদের নমুনা আছে, পাখির পালক, হাড় এবং ডিম, বাট জীবন্ত কোনো প্রমাণ আর নেই। তাই ল্যাব্রাডর ডাক আজও আমাদেরকে মনে করিয়ে দেয়, ছোট পরিবর্তনও প্রাকৃতিক ইতিহাসে বিশাল প্রভাব ফেলে। বন্ধুরা, ভাবুন, কোনো ছোট হাঁসের মৃত্যু এক ধরনের ইকোসিস্টেমের গল্প বয়ে নিয়ে যায়, যা আজও গবেষকদের জন্য এক রহস্যময় চ্যালেঞ্জ।
নম্বর 5, Henderson island rail. বন্ধুরা, কল্পনা করো এক স্বপ্নের দ্বীপের ছবি। সমুদ্রের মাঝখানে বিশাল বালুকার সাদা তট আর নীরবতা ঘেরা, যেখানে শুধুমাত্র প্রকৃতি বসবাস করে। আর সেই দ্বীপে বাস করত এক অদ্ভুত পাখি, যার ডানা ছিল কিন্তু উড়তে পারত না। হাঁটাচলা করত ধীরে, যেন তার পদচারণা ছায়ার মতো ভেসে যাচ্ছে।
এই পাখিটিকে বিজ্ঞানীরা ফ্লাইটলেস বার্ড হিসেবে চিহ্নিত করেছেন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, এই দ্বীপে কোনো মানুষের স্থায়ী উপস্থিতি ছিল না, তবু এই রহস্যময় প্রজাতিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। কেন? কেউ বলছে পরিবেশের ছোট পরিবর্তন, আবার কেউ বলছে অচেনা রোগ বা নতুন আগত প্রাণীর আক্রমণ। কিছু গবেষক মনে করেন খাদ্য চেইনের ক্ষতি এবং দ্বীপের নির্দিষ্ট বাসস্থানের সংকোচনও বড় ভূমিকা রেখেছে। তাদের রহস্য এখনও অমীমাংসিত। কেউ জানে না হেন্ডারসন আইল্যান্ডের নীরব বালুকার নিচে আজও কোথাও লুকিয়ে আছে কিনা। বিজ্ঞানীরা মাঝে মাঝে কিছু হাড় বা আংশিক নমুনা খুঁজে পান, যা শুধুমাত্র এই পাখির অস্তিত্বের নিখুঁত প্রমাণ। বন্ধুরা, ভাবো, একটা প্রজাতি যা কখনো মানুষের চোখে পড়েনি, শুধুমাত্র দ্বীপের অদৃশ্য ছায়া হিসেবে বেঁচে ছিল। আর আজও এই হেন্ডারসন আইল্যান্ড রেল আমাদের প্রকৃতির রহস্য আর নীরব বিলুপ্তির গল্প শোনায়।
নম্বর 4, ফলকল্যান্ড আইল্যান্ডস উলফ বা ওয়াড়া। বন্ধুরা, কল্পনা করো এক বিচ্ছিন্ন দ্বীপের ছবি। দূরে সমুদ্রের ঢেউ, ভেতরে নীরবতা আর ছোট ছোট পাহাড়ি উপত্যকা। এখানে বাস করত এক অদ্ভুত নেকড়ে, যাকে আমরা ওয়াড়া বা ফলকল্যান্ড আইল্যান্ডস উলফ বলি। এটি ছিল একাকী এবং দ্বীপের পরিবেশে সম্পূর্ণ অভিযোজিত। ডারউইন নিজেও তার পর্যবেক্ষণে উল্লেখ করেছেন কিভাবে ওয়ারা এই বিচ্ছিন্ন দ্বীপের পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষ অভিযোজন দেখিয়েছিল। তাদের খাদ্য ছিল মূলত ছোট স্তন্যপায়ী এবং দ্বীপে সহজলভ্য প্রাণী। তারা ছিল শান্ত, কিন্তু একাকী থাকা সত্ত্বেও দ্বীপের শিকার চেন এবং বাস্তুসংস্থানের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু অষ্টাদশ শতকের শেষের দিকে যখন মানুষ এই দ্বীপে আসে, সবকিছু বদলে যায়। মানুষ ও তাদের আনা গবাদি পশু, আগুন এবং শিকার, এই সমস্ত মিলিত হয়ে ওয়ারায়ের জীবনযাত্রা বিপন্ন করে। দ্রুত বিলুপ্তি ঘটে। বিজ্ঞানীরা মনে করেন মানব হস্তক্ষেপ, পরিবেশের পরিবর্তন এবং শিকার, এই তিনটি কারণ প্রধানভাবে ওয়ারায়ের বিলুপ্তির জন্য দায়ী। এটি শুধু বিলুপ্তির গল্প নয়, এটি প্রকৃতির নীরব শিক্ষা দেয় কিভাবে এক প্রজাতির একাকিত্ব এবং মানব সভ্যতার হস্তক্ষেপ মিলিত হয়ে একটা জীবনের অস্তিত্ব শেষ করে দিতে পারে। বন্ধুরা, ভাবতে চেষ্টা করো, এক দ্বীপে একাকী প্রাণী যা শত শত বছর বেঁচে ছিল, মানুষের আগমনের মাত্র কয়েক দশকে পুরোপুরি বিলুপ্ত হয়ে গেল। কোথাও তার আশ্চর্যজনক লুকানো হাড় বা নথিপত্র এখনও পাওয়া যায়, যা কেবল এই রহস্যময় প্রজাতির অস্তিত্বের নিখুঁত প্রমাণ। নম্বর 3, জাভান টাইগার বা জাভান বাঘ।
বন্ধুরা, এখন আমাদের গল্পের পরবর্তী অধ্যায়ে যাই। জাভার দ্বীপের কিংবদন্তি বাঘ, যাকে বলা হতো জাভান টাইগার। এই বাঘটি একসময় জাভার ঘন বনাঞ্চল জুড়ে বাস করত। দেখতে একদম আজকের টাইগারের মতোই, কিন্তু এর শরীরের স্ট্রাইপ প্যাটার্ন এবং কিছু শারীরিক বৈশিষ্ট্য আজকের টাইগার থেকে আলাদা ছিল। ঊনবিংশ শতকের মাঝামাঝি থেকে দ্বীপে কৃষি সম্প্রসারণ, বন উজাড় এবং মানুষের আগমন শুরু হলে জাভান টাইগারের জীবন বিপন্ন হতে থাকে। স্থানীয়রা এখনও মনে রাখে সেই রাতগুলো, যখন বনে অন্ধকারের ভয়ঙ্কর গর্জন শোনা যেত, যা সাধারণ বাঘের আওয়াজের চেয়ে অনেক ভয়ঙ্কর ছিল। এই গর্জনের কারণ ছিল সম্ভবত জাভান টাইগারের প্রাকৃতিক আক্রমণাত্মক আচরণ এবং তাদের খাদ্য অনুসন্ধান। কিছু সরকারি এবং বেসরকারি দল ক্যামেরা ট্র্যাপ বসিয়েছিল, কিন্তু নিশ্চিত কোনো প্রমাণ আর পাওয়া যায়নি। বিজ্ঞানীরা এখনও গবেষণা চালাচ্ছেন, শুধু কি পুরো প্রজাতি বিলুপ্ত হয়েছে, নাকি এখনও কোথাও গভীর বনে কিছু বাঘ বেঁচে আছে। আরও রহস্যময় তথ্য জানা যায়, জাভান টাইগারের শিকার করার পদ্ধতি ছিল অত্যন্ত চতুর এবং পরিকল্পিত, কারণ এটি খুবই ফুসফুসি, দ্রুত এবং দূর থেকে শিকার শনাক্ত করতে পারত। তাই দ্বীপের মানুষের সাথে এর সংস্পর্শ অল্পই ছিল। কিন্তু যখন মানুষের সংখ্যা বেড়ে গেল এবং বন উজাড় শুরু হলো, বাঘের খাদ্য এবং বাসস্থান দুটোই সীমিত হয়ে গেল। বন্ধুরা, কল্পনা করো, একটা দ্বীপ যেখানে এই প্রজাতি শত শত বছর ধরে রাজত্ব করত, হঠাৎ মানুষের আগমনের মাত্র কয়েক দশকে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আজও বিজ্ঞানীরা এবং ক্রিপ্টোজুওলজিস্টরা বিশ্বাস করেন, কোনো এক গভীর জঙ্গল কোণে জাভান টাইগারের বেঁচে থাকা সম্ভব, যা পৃথিবীর শেষ কিংবদন্তির গল্পের সঙ্গে মিল খায়। নম্বর 2, জার্সিস ব্লু বাটারফ্লাই বা জার্সিস ব্লু প্রজাপতি। বন্ধুরা, এবার আমরা কথা বলবো এমন একটা ছোট প্রজাপতির গল্প, যার আকৃতি ছোট, কিন্তু ইতিহাসে প্রভাব ও রহস্য অসীম। এটি হল জার্সিস ব্লু বাটারফ্লাই, যেটি একসময় সান ফ্রান্সিসকো এবং এর আশেপাশের বালুকাময় এলাকায় সহজে দেখা যেত। প্রজাপতির জীবনযাত্রা ছিল অত্যন্ত সংবেদনশীল। তাদের লার্ভাল হোস্ট প্ল্যান্ট এবং বালুকাময় ভূমি সরাসরি প্রভাবিত করত তাদের সংখ্যা। ঊনবিংশ শতকের শেষের দিকে শহরের প্রসারণ, বসতি বৃদ্ধি এবং বালুকা টোপোগ্রাফি ধ্বংসের কারণে এই প্রজাপতি ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হল, বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণায় প্রাপ্ত জার্সিস ব্লুয়ের ডিএনএ টুকরো সংরক্ষণ করেছেন, যা ইঙ্গিত দেয় যে হয়তো এই প্রজাতির কিছু জেনেটিক উপাদান এখনও কোথাও লুকিয়ে আছে। অর্থাৎ প্রযুক্তির মাধ্যমে একদিন সম্ভব হতে পারে প্রজাতি পুনর্জন্মের ধারণা।
এই প্রজাপতির উজ্জ্বল নীল রং শুধু সৌন্দর্য নয়, প্রকৃতিতে এটি ছিল প্রজনন ও আঞ্চলিক চিহ্নের অংশ, যা স্থানীয় পরিবেশের সঙ্গে অভিযোজিত ছিল। স্থানীয়দের মতে এটি দেখা মাত্রই স্থানটি প্রাণবন্ত হয়ে উঠত। বন্ধুরা, জার্সিস ব্লু আমাদের শেখায় কত ক্ষুদ্র একটি জীবও শহরের বিকাশ, পরিবেশ এবং মানুষের ক্রিয়ার কারণে চিরতরে হারিয়ে যেতে পারে। ছোট হলেও এটি ইতিহাসে রেখে গেছে এক গভীর অজানা স্মৃতি, যা এখনও বিজ্ঞানী এবং প্রজাপতি প্রেমীদের কৌতূহল জাগায়। নম্বর 1, হুইয়া, নিউজিল্যান্ডের অত্যন্ত সম্মানিত পাখি। বন্ধুরা, এবার আমরা শেষ কিন্তু কোনোভাবেই কম গুরুত্বপূর্ণ নয় এমন একটি পাখির কথা বলবো, হুইয়া। নিউজিল্যান্ডের এই পাখি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং মাওরি সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। হুইয়ার সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হল পুরুষ এবং মেয়ের ঠোঁটের আকৃতি সম্পূর্ণ আলাদা, যা প্রজনন ও খাদ্য সংগ্রহে তাদের বিশেষ সক্ষমতা দিত। স্থানীয়রা এই বৈশিষ্ট্যকে গভীরভাবে সম্মান করত, পাখিটির পালককে ধর্মীয় এবং সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে ব্যবহার করত। কিন্তু হুইয়ার বিলুপ্তির পেছনে শুধু প্রাকৃতিক কারণ নয়, মানুষের হস্তক্ষেপও বড় ভূমিকা নিয়েছে। শিকার, বন উজাড় এবং পরিবেশের পরিবর্তন ধীরে ধীরে হুইয়ার সংখ্যাকে কমিয়ে দেয়। এমনকি 1907 সালের পরও কিছু রিপোর্টে বলা হয়েছে যে কেউ কখনো বনে হুইয়ার ডাক শুনেছে, কিন্তু নিশ্চিতভাবে জীবন্ত দেখা মেলে না। অতিরিক্ত রহস্যময় তথ্য, হুইয়ার পালকের রং ও ছাপ স্থানীয় মানুষের জন্য একটি সাংস্কৃতিক ইতিহাসের অংশ ছিল। অনেকেই বিশ্বাস করত হুইয়ার বিলুপ্তি মানে কেবল একটি প্রজাতির শেষ নয়, এটি একটি জাতির সংস্কৃতি ও প্রকৃতির মিলনের স্মৃতি হারানো। বন্ধুরা, যদি আমরা হুইয়াকে হারাই, তাহলে কি আমরা নিজের কিছু হারাচ্ছি? আমাদের সংস্কৃতি, স্মৃতি ও প্রকৃতির সংযোগ। বন্ধুরা, এই প্রাণীগুলোর গল্প আমাদের শেখায় প্রকৃতির রহস্য, মানুষের প্রভাব এবং হারানো জীবের মূল্য। আপনি যদি একদিন তাদের আবার ফিরিয়ে আনতে পারতেন, কোন প্রাণীকে ফিরিয়ে আনতেন? কমেন্টে জানাও।